চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে বাকি নেই সপ্তাহখানেকও। ইতোমধ্যেই দলগুলো তাদের শেষ সময়ের প্রস্তুতি নিতে শুরু করেছে। বাংলাদেশ দলও পিছিয়ে নেই। আনুষ্ঠানিকভাবে গেল বুধবারই মিরপুরে অনুশীলন শেষ করেছে টাইগাররা। তার আগে সেদিন পুরো দল কোচিং স্টাফ সহ ফটো সেশন করেছিল বাংলাদেশ দল। ফটো সেশন শেষে গণমাধ্যমের মুখোমুখি হন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। পরে জানিয়েছেন দলের অবস্থা নিয়ে। এই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV cricket channel থেকে আপনাদের সাথে আছে আমি শাহনেওয়াজ। এদিকে আজ শুক্রবার রাত 1টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে বাংলাদেশ দল। পরে উড়াল দেয় দুবাইয়ের উদ্দেশ্যে। সেখানে গিয়ে 17 তারিখ একটি প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগাররা। দলের সঙ্গে গিয়েছেন কোচিং স্টাফ, ক্রিকেটাররা সবাই। এদিকে দলের বাইরে থাকা দুই পেসার হাসান মাহমুদ এবং খালেদ আহমেদও দুবাইয়ের বিমান ধরবেন আজকে। হাসান এবং খালেদের গন্তব্য দুবাই পর্যন্ত। দলীয় অনুশীলনে বাড়তি অপশন যোগ করার লক্ষ্যেই তাদের উড়িয়ে নেওয়া হচ্ছে বলে জানা গেছে। পরে 20 ফেব্রুয়ারি দুবাই থেকে এই দুই ক্রিকেটার আবারও ঢাকায় পা রাখবেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল: তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, তাওহিদ হৃদয়, সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, পারভেজ হোসেন ইমন, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা এবং তাসকিন আহমেদ। অন্যদিকে চলছে চ্যাম্পিয়ন্স ট্রফি মাঠে গড়ানোর ক্ষণ গণনা। আগামী 19 ফেব্রুয়ারি পর্দা উঠতে যাচ্ছে 8 দলের মেগাই আসরের। দলগুলো ব্যস্ত শেষ মুহূর্তের প্রস্তুতিতে। ব্যস্ততা বেড়েছে ক্রিকেট বিশ্লেষকদেরও। নিয়মিত দলগুলোর শক্তিমত্তা, দুর্বলতা ও সম্ভাব্য চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী দলের নাম জানাচ্ছেন তারা। এবার সেই দলের নাম লেখালেন সাবেক ইংলিশ ক্রিকেটার কেভিন পিটারসন। জানালেন কাদের শেষ চারে দেখবেন এই কিংবদন্তি। পিটারসন এবারের আসরে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানকে রেখেছেন তার ফেভারিটদের তালিকায়। গত আসরের দুই ফাইনালিস্ট এবারও দারুণ কিছু উপহার দেবে মনে করেন তিনি। তবে এবার অস্ট্রেলিয়াকে শেষ চারে দেখছেন না তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফির আগ মুহূর্তে অজিদের বেশ কয়েকজন ক্রিকেটার চোটের কারণে ছিটকে যাওয়ায়, বিশেষ করে মিচেল স্টার্ক যদি নিজেকে সরিয়ে নেন তাহলে দলটিকে বেশ ভুগতে হবে বলে মনে করেন পিটারসন। চ্যাম্পিয়ন্স ট্রফির সম্ভাব্য 4 সেমিফাইনালিস্ট নিয়ে পিটারসন বলেন, আমি বলতে চাচ্ছি এটা খুবই কঠিন। মিচেল স্টার্ক নিজেকে প্রত্যাহার করলে আমি ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা এবং নিউজিল্যান্ডকে বেছে নেব। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগে সবচেয়ে বেশি চোটের প্রভাবে অজি স্কোয়াডে প্যাট কামিন্স ছিটকে গেছেন, মিচেল মার্শ অবসর নিয়েছেন, জশ হ্যাজেলউড ছিটকে গেছেন। এখন যদি স্টার্কও তাকে সরিয়ে নেন তাহলে নিশ্চিতভাবেই অজিদের জন্য কঠিন হতে যাচ্ছে আসরটি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত জানাতে পারেন কমেন্ট করে। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ।